হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে 20 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। সো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 3 নাম্বারে একটা অপশন রয়েছে 20 জিবি 7 days from free, মানে এখান থেকে আপনি 20 জিবি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন যদি আমি এখানে 3 দিই, 3 দিয়ে যদি আমি সেন্ড করি তাহলে কিন্তু আমি সাথে সাথে 20 জিবি ইন্টারনেট পেয়ে যাব, ঠিক আছে? সো এভাবেই আপনি কিন্তু আপনার সিমের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে 20 জিবি ইন্টারনেট নিতে পারবেন, কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না। সো আমি প্রমাণটা আপনাদের দেখাই, আমি নিজে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে মেসেজটা, জাস্ট একটু আগে আমি মেসেজটা পাইছি। দেখতে পাচ্ছেন এই যে টাইমটা এখানে দেওয়া আছে 18 মিনিট। তো আমি কিন্তু অফারটা এইমাত্র নিয়ে নিলাম। সো কীভাবে আমি নিলাম ওইটা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। যদি সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং আমি যেভাবে যেভাবে আপনাদের কাজ করে দেখাবো, যেভাবে যেভাবে আপনাদেরকে বলবো সেভাবে সেভাবে যদি আপনি কাজগুলো করতে পারেন তাহলে অবশ্যই আপনিও কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই 20 জিবি ইন্টারনেট কিন্তু নিতে পারবেন। সো আপনার ফোনে কোনো রকম কোনো টাকা পয়সা থাকা লাগবে না, একদম ফ্রিতে আপনি নিতে পারবেন। সো এর জন্য আপনাদের সিম্পল কিছু কাজ করতে হবে। কী কাজ সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাই দেবো। সো একদম স্টেপ বাই স্টেপ ফলো করবেন, কোনো কাজে ভুল করবেন না। যদি কোনো কাজে ভুল করেন তাহলে অফার পাবেন না। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা উল্টাপাল্টা ভুল কাজ করেন, ভিডিওটা সম্পূর্ণ না দেখেই নিজেদের ইচ্ছে মতো কাজ করেন, তারা কিন্তু এখান থেকে অফারটি পাবেন না, ঠিক আছে? আর যারা ভিডিওটা একবার না দুইবার না তিনবার দেখবেন, ঠিক আছে, একবার দুইবার তিনবার এরকম করে আপনি প্রতিবার ভালোভাবে দেখবেন, বুঝবেন ভালো করে আমি কি কি আপনাদের বলি, ঠিক ভালোভাবে বুঝে তারপর আমি যেভাবে বলবো সেভাবে কাজ করবেন, তাহলে আপনি কিন্তু এই অফারটা পাবেন। যারা এভাবে কাজ করে তারাই কিন্তু অফার পায়। আমাকে অনেকেই বলে যে ভাই অফার পেয়েছি, আপনার জন্য অফারটা পাইলাম, ধন্যবাদ। আবার অনেকেই এটাও বলে যে ভাই আপনি কি অফার দেন, অফার পাই না, এটা সেটা। তো যারা মূলত অফার পান না তারাই সম্পূর্ণ ভিডিও দেখেন না, এটা আমি কিন্তু শিওর দিয়ে বলতে পারি। আর যারা অফার পান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন, বুঝেন, তারপর আপনার অফার মানে নেওয়ার জন্য চেষ্টা করেন, অবশ্যই অফার পান। তো এরকম করে অনেকেই অফারগুলো পায়, আবার অনেকেই পায় না। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি অফারটি পাবেন, ঠিক আছে? সো প্রথমত আপনাদের এই অফারটি নেওয়ার জন্য যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমি আপনাদের দেখাই দিচ্ছি। সো বন্ধুরা, আজকের অফার নেওয়ার জন্য সর্বপ্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি যখন ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, যখন যে ভিডিওটা আপনি প্লে করছেন এই ভিডিওটার এই যে এখানে দেখবেন একটা সাবস্ক্রাইব লেখা, এই যেখানে সাবস্ক্রাইব, জাস্ট আপনাদেরকে সর্বপ্রথমে সাবস্ক্রাইব এই লেখাটির উপর একটা ক্লিক করতে হবে। তো আপনি সাবস্ক্রাইব এই লেখাটির উপর সর্বপ্রথম একটা ক্লিক করবেন। যারা এই কাজগুলো করবেন না তারা কিন্তু অফার পাবেন না। এখানে যারা ক্লিক না করবেন তারা অফার পাবেন না। জাস্ট এখানে ক্লিক করার পর এখানে একটা ঘন্টা আইকনে যে দেখতে পারবেন বেল আইকন, বেল আইকনে জাস্ট ক্লিক করে এখান থেকে যে অল, এই অল একটা প্রেস করবেন। মাস্ট বি কিন্তু আপনাদের এই কাজগুলো করতেই হবে। যারা করবেন না তারা অফার পাবেন না, আর যারা করবেন তারা অবশ্যই অফার পাবেন। তো এরপর এখানে দেখবেন এই যে লাইক বাটন, সো এই লাইক বাটনে আপনি একটা ক্লিক করে দিবেন। জাস্ট এই যে লাইক, লাইকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন এখানে কমেন্টের অপশন, জাস্ট এখানে আপনি লিখবেন যে আমি অফার নিতে চাই। জাস্ট এখানে আপনি এখানে লিখবেন যে যেভাবে আমি, তারপর লিখবেন অফার নিতে চাই।
জাস্ট এই যেটা লিখবেন, ঠিক আছে? এটা লেখার পরে যে এখান থেকে যে কমেন্টের অপশন, এখানে আপনি একটা ক্লিক করে কমেন্টটা করে দিবেন। আর মাস্ট বি কিন্তু আপনাদের সাবস্ক্রাইবে ক্লিক করতে হবে। সাবস্ক্রাইবে যদি আপনি ক্লিক না করেন তাহলে অফার পাবেন না। সো এরপর আমি আপনাদেরকে দেখাই দিই কীভাবে আপনি অফারটা নেবেন। তো এর জন্য আপনাদের ফোনের যে ডায়াল প্যাডটা প্রথমত আপনি ওপেন করবেন। ডায়াল প্যাডটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। তো এখান থেকে যে অপশনটা দেখতে পারবেন বা আপনাদের সরাসরি যে ডায়াল করেন ওই অপশনে চলে যাবেন। আমি জাস্ট চলে যাচ্ছি এবং গিয়ে আপনাদের একটা কোড দিব, যে কোডটি ডায়াল করলে আপনি অফারটি পাবেন। তো চলুন আপনাদের আমি কোডটা দেখাই দিই। সো বন্ধুরা, আমার স্ক্রিনের উপর আপনি যে কোডটা দেখতে পাচ্ছেন, এই যে *123*456#, জাস্ট এই কোডটি আপনি আপনার সিম থেকে ডায়াল করবেন, ঠিক আছে? আমি জাস্ট এখন আপনাদের ডায়াল করে প্রমাণ সহকারে দেখাবো। আপনি জাস্ট এই কোডটি ডায়াল করে দিবেন। সো আমি জাস্ট এখন যেখান থেকে আমার রবি সিমে ডায়াল করবো, আপনি চাইলে অন্যান্য সিমেও ডায়াল করতে পারেন। আমি জাস্ট আমার রবি সিমে ডায়াল করে দিচ্ছি। রবি না, আমি আমার বাংলা লিঙ্ক সিমে ডায়াল করতেছি, ঠিক আছে? বাংলা লিঙ্কে ডায়াল করে দিলাম। সো বন্ধুরা, জাস্ট কোডটা ডায়াল করার পরে যেরকম করে লোড নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লোড নেওয়ার পরে যেরকম চলে আসবে, জাস্ট যেখানে লেখা থাকবে 3 নম্বরে 20 জিবি, ঠিক আছে? সো জাস্ট আপনি যে 3 দিবেন, এখান থেকে 3 দিয়ে সেন্ড করবেন। সেন্ড করার পরে কিন্তু আপনি অফারটি পেয়ে যাবেন। সো বন্ধুরা, জাস্ট আপনি 3 দিয়ে যখনই সেন্ড করবেন, সেন্ড করার পর আপনাদের মূলত এখান থেকে 12 ঘন্টার মতো সময় লাগবে। আপনাদের 2-1 ঘন্টার মধ্যে অফার চলে আসতে পারে। আমি জাস্ট 1 ঘন্টার মধ্যে অফার পাইছি, অনেকের একটু সময় নিতে পারে, মানে এটার যে অপারেটর আছে যে এটা কন্ট্রোল করে তার আর কি সময় অনুযায়ী অফারগুলো দেয়। সো আপনারা জাস্ট 12 ঘন্টার মতো ওয়েট করবেন, 12 ঘন্টা পরে কিন্তু আপনি অফারটা পাবেন, 12 ঘন্টার ভিতরে অফারটা পাবেন, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন। তো সকালে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।